আজকে তোমাদের সাথে আমি যেই হোম রেমেডিটা শেয়ার করব সেটা করলে কিন্তু তোমরা একবারেই অবাক হয়ে যাবে। গ্লোয়িং, টান টান, ফর্সা, কোনো দাগ ছোপহীন স্কিন পেতে হলে তোমাদের কিন্তু এই রেমেডিটা একবার ফলো করতেই হবে। তো চলো এটা বানিয়ে নিই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিনি। তোমরা জানো চিনি স্কিনকে কতখানি হাইড্রেট করে, কতটা গ্লো প্রোভাইড করে। আর যদি তোমরা চিনির ছোট ছোট দানা অবস্থাতে নাও তাহলে কিন্তু সেটা ফেসকে স্ক্রাবও করে। তার মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু নারকোল তেল। নারকোল তেলটা যেহেতু জমে আছে সেই জন্য এটা একটা ক্লের আকার ধারণ করেছে, তো এটাতে কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা পরে দেখতে পাবে কেন এটা এরকম সলিড অবস্থায় থেকে ভালো হয়েছে আমি বলছি। চিনি আর নারকেল তেলটাকে এরকমভাবে মিশিয়ে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এরপর আমাদের যে মেইন জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা অর্ধেক টমেটো। পুরো টমেটোর কিন্তু দরকার নেই, একদম অর্ধেক একটা টমেটো, যেটাকে আমি আরও অর্ধেক করে কেটে নিতে পারি। একটা পিসকে আমি সরিয়ে দিচ্ছি, আরেকটা পিসকে চিনি নারকোল তেলের যে বাটিটা তার মধ্যে রেখে দিচ্ছি। এটা হয়ে গেল আমার একটা পোর্শান। এবার আমি আরেকটা বাটি নিয়ে নিচ্ছি, যার মধ্যে প্রথমে আমি এখানে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে থাকে cleansing property, skin tightening property, scrubbing property. তার সাথে দিচ্ছি কস্তুরি হলুদ। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ নাও থাকে তোমরা রান্নার হলুদ এক চিমটি ব্যবহার করতে পারো। এই দুটো জিনিসকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে প্রথমে একটা চামচ দিয়ে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই দুটোর ইনগ্রিডিয়েন্ট যখন মিলে যাবে, এখানে আমি আর যে অর্ধেকটা টমেটো রাখা ছিল সেই টমেটোর জুসটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেন কোনো টমেটোর বীজ না আসে, সেটা কিন্তু স্কিনে ইরিটেশন তৈরি করতে পারে। শুধুমাত্র জুসটা দিয়ে কিন্তু ভালো মতো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে মিলিয়ে নিচ্ছি এটাকে। এবার এর মধ্যে এই জিনিসটা তো একটু ড্রাই হয়ে গেল, একটু শক্ত হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। তো তোমরা যদি গ্লিসারিনটা স্কিপ করতে চাও এখানে নারকোল তেল ব্যবহার করতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা দুধ, দিয়ে ভালো মতো করে এটাকে ঘাঁটতে হবে। আমি দেখতে পাচ্ছি আমার এটা কিন্তু খুব পাতলা হয়ে গেল, তাই জন্য আমি বেশ কিছুটা আরও চালের গুঁড়ো এখানটাতে দিয়ে দিলাম, যাতে কনসিস্টেন্সিটা একটু ঠিক হয়।
ঠিক এইভাবেই আমরা নাড়তে থাকবো, দেখবো একটা ঘন কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে। এবার এই দুটো দিয়ে আমি আজকের স্কিন কেয়ারটা করব। প্রথমে আমি আমার মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে গোলাপ জল দিয়ে মুছে টোনিংও করে নিতে পারো। প্রথম বাটিটায় যে বানিয়েছি নারকোল তেল চিনির মিশ্রণটা, সেটাকে টমেটোর এক সাইডে লাগিয়ে নেব প্রথমে। আর এই এক সাইডটা দিয়ে আমার মুখটা পুরোটা এইভাবে রাব করব। এতে কি হবে, চিনির দানাগুলোর জন্য মুখে একটা এক্সফলিয়েশন হবে, চিনির দানাগুলো দিয়ে মুখে ব্লাড সার্কুলেশনটা বাড়বে। তার মধ্যে আছে নারকোল তেল, যেটা কিন্তু অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে, আর টমেটোর রসও ডিট্যানের কাজ করবে, প্লাস অ্যান্টি রিঙ্কেলেরও কাজ করবে। তাহলে এই শীতে কিন্তু তোমাদের স্কিনে না কোনো খসখসে ভাব থাকবে, কোনো ডেড স্কিন সেলস থাকবে না, রিঙ্কেল পড়বে, চামড়া উঠে যাওয়া, স্কিন পিলিং বা ট্যান কোনো কিছুরই কিন্তু সমস্যা থাকবে না। এবার সেকেন্ড পার্টটাও করে নিয়ে আর যেটুকু রস বাটির মধ্যে জমা হয়েছে সেটা ভালো করে সারা মুখে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে কিছুক্ষণ রাখতে হবে। এটা লাগানোর পরেই তোমরা তফাৎটা বুঝতে পারবে। সেকেন্ড স্টেপটা করার আগেই মুখটা কতটা লালচে গোলাপি হয়ে গেল দেখতে পাচ্ছ, কারণ মুখে ব্লাড সার্কুলেশনটা হয়ে গেছে। কতটা গ্লো করছে মুখটা নিজেরাই দেখো। এবার দেখো মুখটাকে আমি ভালো মতো করে জল দিয়ে ধুয়ে এসছি। তোমরা কিন্তু এটাকে শুধু মুছে নিলে চলবে না, জল দিয়ে ভালো মতো করে ধুয়ে নিতে হবে। এবার একটা পরিষ্কার শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে চেপে চেপে মুছে ফেলতে হবে, যাতে আমরা সেকেন্ড স্টেপটা ভালো মতো করে কমপ্লিট করতে পারি। মুখটা ড্রাই করে নেওয়ার পরে কতখানি গ্লো করছে তোমরা বুঝতেই পারছো। এবার সেকেন্ড স্টেপে যেই রেমেডিটা বানিয়েছি, যে প্যাকটা বানিয়েছি, ওটা অ্যাপ্লাই করব ব্রাশ দিয়ে। তোমরা কিন্তু হাত দিয়েও এটাকে ব্যবহার করতে পারো। একদম ভরে ভরে এটাকে আমরা অ্যাপ্লাই করব, যাতে মুখের কোনো জায়গা বাকি না থেকে যায়। এই যে মাস্কটা আমি অ্যাপ্লাই করছি, এর মধ্যে যে কস্তুরি হলুদ আছে, বা তোমরা যারা নর্মাল খাওয়ার হলুদ ব্যবহার করেছো, এই হলুদের জন্য কিন্তু মুখে অনেক বেশি গ্লো আসে, স্কিনে ব্রাইটনেস আসে, ট্যানটা দূর হয়ে যায়, তাছাড়াও ক্লিনজিং হয়, প্লাস দুধ দিয়ে তো ক্লিনজিং হবেই, গ্লিসারিন দিয়ে এর মধ্যে ময়শ্চারাইজিং যে প্রপার্টিটা সেটা অনেকাংশেই ইনক্রিজ হয়ে যায়। পুরো মুখে এটাকে এভাবে ভরে ভরে লাগাবে। আজকের ট্রিটমেন্টটা কিন্তু তোমরা মুখে, হাতে, পায়ে, পিঠে, গলায়, যেখানে যেখানে আমাদের কালো স্পট হয়, পিগমেন্টেশন হয়, সেই সমস্ত জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যে কোনো বয়সী তেরো চোদ্দো বছরের উপরে বা যে কোনো ফিমেল বা মেল যে কেউ এটাকে অ্যাপ্লাই করতে পারো। এটাকে এবার দশ মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু পুরোটা শুকোবে না, কারণ এর মধ্যে আছে অয়েল। তো এটাকে আমি চামচের পেছনটা দিয়ে এইভাবে টেনে টেনে উঠিয়ে দিচ্ছি। এই টেকনিকটাকে বলে গুয়াশা টেকনিক। গুয়াশা বলে একটা স্টোন পাওয়া যায়, সেটা দিয়ে এই কাজটা করা হয়। তবে যেহেতু আমাদের কাছে এটা নেই, সেজন্য আমরা চামচের পেছনটা ব্যবহার করে এটা করতে পারি। তোমরা যে কোনো চামচ দিয়েই এটা করতে পারো। এতে কিন্তু স্কিনের ওপরে যে বিল্ড আপসগুলো হয়, যে ডিপোজিটসগুলো হয়, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, সেগুলো কিন্তু একদম রিমুভ হয়ে যায়। স্কিনের ব্লাড সার্কুলেশনটা অনেক বেশি বাড়ে আর ইম্পিউরিটিসগুলো চলে যায়। এবার মুখটাকে ভালো মতো করে আমি ধুয়ে এসেছি। হাত দিয়ে যে মুখটা কতখানি সফট মনে হচ্ছে সেটা তোমরা নিজেরা করলে তবেই কিন্তু বুঝতে পারবে। আর তোমরা যদি আমার ভিডিওর একদম সামনের দিকটা দেখো, স্কিনে কিন্তু এতটা গ্লো মোটেই ছিল না। এটা ব্যবহার করার পরে যতটা গ্লো এসছে, ততটা সফট হয়েছে, ততটা কালচে ভাব কিন্তু চলে গেছে। চোখের নিচের কালিও কিন্তু এইভাবে চলে যেতে পারে। আবার আমি ড্রাই টাওয়ালটা দিয়ে ভালো মতো করে আমার মুখটাকে মুছে নিচ্ছি। মুখ না মুছে নিলে কিন্তু ভেজা মুখের ওপর কোনো কিছুই তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। একদম পরিষ্কার টাওয়াল ব্যবহার করবে যাতে বাইরের থেকে কোনো ইনফেকশান তোমার ফেসের উপর না ছড়ায়। এতটা সফট লাগছে স্কিনটা যে আমি নিজেই বারবার করে কিন্তু টাচ করছি। এইবার আমি তোমাদেরকে দেখাবো আরেকটা জিনিস, কারণ আমরা তো প্রথমে একটা মাসাজ করলাম, ক্লিনজিং মাসাজ, তারপর একটা প্যাক অ্যাপ্লাই করলাম, আর লাস্টে কিন্তু ময়শ্চারাইজেশন না করে কোনো স্কিন কেয়ার কমপ্লিট হয় না। তার আগে একটু টোনিং করে নিই। গোলাপ জল নিলাম হাতের মধ্যে, হাতটা আমার পরিষ্কার ছিল বলে আমি হাত দিয়েই এটাকে অ্যাপ্লাই করছি। মুখের ওপর চেপে চেপে এইভাবে ড্যাব ড্যাব করে গোলাপ জলটাকে লাগিয়ে দিলাম। এটা কিন্তু ফেসে দারুণ হাইড্রেশন প্রোভাইড করে আর তার সাথে কিন্তু টোনিংয়েরও কাজ করে। এবার আমি আরেকটা বাটি নিয়ে নিচ্ছি। আরেকটা বাটির মধ্যে আমি এখানে কয়েক পাম্প অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি Evion four hundred vitamin E capsule. তোমরা যদি অন্য কোনো ভিটামিন ই ক্যাপসুলের ব্যাপারে জানো, তোমরা কিন্তু সেটাকেও ব্যবহার করতে পারবে। এখানে আমি পুরো ক্যাপসুলটা নিচ্ছি না, চার থেকে পাঁচ ড্রপ আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করব। বাকিটা আমি পরের দিন ব্যবহার করার জন্য রেখে দেব। এবার আমি দুটো জিনিসকে একসাথে মেশালে একটা ক্রিমের মতো জিনিস তৈরি হবে। এটাই কিন্তু যথেষ্ট লাস্টের ময়শ্চারাইজেশনটা কমপ্লিট করার জন্য। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু মুখের দাগ ছোপ দূর করে, অ্যান্টি রিঙ্কেলের মতো কাজ করে, আর অ্যালোভেরা জেল স্কিনকে টান করে, পোর্সগুলো দূর করে, দাগ ছোপ দূর করে। এই সমস্ত কিছু জিনিস কিন্তু অ্যালোভেরার প্রপার্টি। অ্যালোভেরার কিন্তু প্রচুর প্রপার্টি আছে। আর তোমরা যদি ঘরোয়া অ্যালোভেরা জেল, মানে যেটা আমাদের ন্যাচারাল গাছের অ্যালোভেরা, ওটা ব্যবহার করতে চাও, তাহলে কিন্তু সেটাকে ভালো করে প্রসেস করে নিতে হবে। প্রসেস না করলে কিন্তু মুখের মধ্যে ইরিটেশন তৈরি হয়।
যতখানি ক্রিম ছিল ততখানি ক্রিমই কিন্তু আমি একদম ভালো মতো করে লাগিয়ে নিলাম। আর এইবার আমি মুখটাকে মাসাজ করে নিচ্ছি, ফেসটাকে মাসাজ করছি। তোমরা যদি কেউ প্রফেশনাল স্ট্রোক জেনে থাকো সেটা করতে পারো, নয়তো আমার মতো সার্কুলার মোশানে মুখটাকে মাসাজ করতে পারো। বেসিক যে মাসাজ স্টেপসগুলো আছে সেইগুলো কিন্তু তোমরা ফলো করতে পারো। ঠিক এইভাবে টেনে টেনে উপর দিকে মাসাজ করব, চোখের আশপাশটা মাসাজ করব, তাতে কিন্তু চোখের নিচে যে পাফিনেসগুলো হয়, ড্রাইনেসগুলো হয়, সেটা কিন্তু একদম চলে যাবে। মাত্র একদিন এই হোম রেমেডিটা তোমরা ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু ভীষণই উপকার পাবে। আর উপকার পেলে ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও।